চট্টগ্রামে সবুজ আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী পালন। চট্টগ্রাম প্রতিনিধি রূপন দত্তের পাঠানো তথ্য ও চিত্রের নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। চট্টগ্রামের পাহাড় কর্তন রোধ, জীববৈচিত্র্য সংরক্ষণে সরকার ও জনগণের করণীয় শীর্ষক ও প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। সবুজ আন্দোলন চট্টগ্রাম মহানগর ও জেলা শাখার উদ্যোগে অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন চট্টগ্রাম জেলার সভাপতি অধ্যাপক মোহাম্মদ সানাউল্লাহ। মহানগর শাখা সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ নুরুল কবিরের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বাপ্পি সর্দার। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন কবির। এ সময় বক্তারা বলেন, খনিজ জ্বালানির ব্যবহার বন্ধ করুন, নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার এবং পরিবেশ রক্ষার কাজে সকল নাগরিককে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা শাখার আহ্বায়ক ইঞ্জিনিয়ার মোহাম্মদ রফিকুল ইসলাম, হাজী মোহাম্মদ ইউনুস, শহীদুল ইসলাম সহ আরও অনেকে। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।